সবাই ভালো আছে? যে অবস্থাতে থাকেন আলহামদুলিল্লাহ বলা দরকার, কারণ আপনি যত আছেন আপনার থেকেও খারাপ লোক আর এক জায়গায় কষ্টে আছে, আছে না? এই জন্য কেমন আছে বললে কি বলতে হবে? তাহলে আল্লাহ খুশি হবে, আল্লাহ আরো শুকরিয়া আদায় করলে আপনাদেরকে আরো সাহায্য করবে ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত এলাকা, তোর নাম কি?
সাপধরি গ্রামের নাম সাপধরি।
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 আচ্ছা, সাপধরি ইউনিয়নের সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের সাথে জামাত ইসলামের স্থানীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। তো আপনাদের সামনে লম্বা বক্তৃতা করে কষ্ট হচ্ছে আপনাদের, কারণ রোদ্রে একটা রৌদ্র আর পরে এখানে বসার তো জায়গা না, জোর করে আপনাদের বসে হয়। তো যাই হোক, আমি কথা দু তিনটা বলতে চাচ্ছি। এক নম্বর হচ্ছে, দুনিয়াটা কার বলেন তো? আল্লাহ। এই আসমান, জমিন, পানি, বাতাস সব কার? আমরা কার? তাহলে এখানে আইন চলবে কার? এখন কি আইন আল্লাহর চলছে? এখন মানুষের আইন চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাই চায়, যেহেতু আমরা আল্লাহর গোলাম, আল্লাহরই পক্ষ থেকে আমরা খলিফা হিসাবে আসছি, বাংলাদেশে কার আইন চলবে? এই আল্লাহর আইন চালু করার চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর সাথে সাথে ইসলামী ছাত্র শিবির, নাম শুনছেন? ইসলামী ছাত্র শিবির, তারপরে শ্রমিক কল্যাণ, মহিলা, ছাত্রী, ছাত্র সবাই এদেশে কোরআনের আইন চালু করার জন্য চেষ্টা করছে। তো আমরা কেন আপনাদের কাছে এসেছি? আপনারা তো বিপদে পড়ছেন, আমরা বিপদে না পড়লে আমাদের এলাকা, উনি এই জামালপুরের সন্তান, তো আপনার বিপদে পড়লে ওনাকে আসতে হবে না? আর উনি যেহেতু জামাতের লোক আর আমরা জামাতে আছি, তো বিপদগ্রস্ত এলাকার পাশে আসাটা এটা একটা নেকির কাজ, কি বলেন? নেকির কাজ না? তো আপনারা, আমি আশা করি যে জামাত ইসলামের এই কর্মসূচির সাথে একমত হবেন যে আল্লাহর আইন চালু হলে শান্তি হবে। আল্লাহর আইন নাই দেশে কোনো শান্তি নাই। যখন চালু হবে কোরআনের আইন, তখন দেশে কি হবে? শান্তি হবে। তো এই কাজ করতে রাজি আছেন আপনারা? পুরুষ মহিলা সবাইকেই বলছি, আপনারা চেষ্টা করুন। এই জন্য এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ তাআলা বলেছেন নামাজ পড়তে হবে, না পড়লে কবরে গিয়ে প্রথম হিসাব কিসের হবে বলেন? নামাজের। আপনি নামাজটা পড়বেন। যদি বাড়িতে জায়গা যেটাই আছে, মসজিদ ডুবে গেছে যাক, কিন্তু আপনি যেখানে বসে আছেন বা চৌকির উপরে আছেন ওইখানেই আপনি নামাজটা পড়েন, নামাজ ছাড়বেন না। সুন্নাত না পারলেও অন্তত ফরজটা পড়তে হবে। কি কথা বোঝা গেছে? দুই নম্বর হচ্ছে আপনাদেরকে কোরআন বুঝতে হবে। আল্লাহ তাআলা গোটা দুনিয়া চালানোর জন্য নবী পাঠিয়েছেন আর নবীর সাথে কেতাব পাঠিয়েছেন। আমাদের নবীর নাম কি?
আমাদের কেতাবের নাম কি? আল কোরআন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে। তিনি কোরআনের আইন চালু করে দেশে শান্তি প্রতিষ্ঠা করে গেছেন। যতদিন ছিলেন শান্তি প্রতিষ্ঠা করেছেন। তা আমরা আমাদের বাংলাদেশে কোরআনের আইন চালু করে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আপনারা চান? তাহলে এই কাজটা করতে হবে আপনাদের। এটা কি খালি মুখে বলবেন না, কাজে করতে হবে? কাজে করতে হবে। এই যে যখন নির্বাচনের সময়, ভোটের সময় আসে, বেনামাজিকে ভোট দিলে কি নামাজ কায়েম হবে? নামাজি লোককে দেখে ভোট দিতে হবে। জাকাত যারা দেয় না, জাকাত মাইরে খায়, চুরি করে, ডাকাত করে, এদেরকে যদি ভোটে পাশ করান তো সমাজে কি শান্তি হবে না ডাকাইতি চুরি হবে? ইসলামী ব্যাংক ভালো একটা ব্যাংক ছিল, এটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে, তাই নাই? নাম শুনছেন? তো ইসলামী ব্যাংকে শেষ করলো। কারা করলো? বর্তমান সরকার এবং তার যারা এটাকে শোষণ করে তার লোকজন এটা করেছে। তো আগামী দিনে যাতে অসৎ লোককে মানে ক্ষমতায় আসতে না পারে, অসতের জায়গায় কোন লোক আনতে হবে? সৎ লোক। বলেন কোন লোক আনবেন? যারা আল্লাহকে ভয় করে। এই যে আমাদের সাথে আপনাদের এখানে নেতৃবৃন্দ আসছে, সবাই কিন্তু আল্লাহকে ভয় করে বলে।